হুজুর আলাইকুম শুনলাম পরিমনির স্বামী মারা গেছে প্রথম স্বামী তার জন্য পরিমণির স্বামী মারা গেছে তো এর দোয়া করা যাবে কি না সহ্য না করে পারা যায় পরিমনির প্রথম স্বামী মারা গেল তার স্বামীর আবার সিরিয়াল আছেন এক দুই তিন চার পাঁচ যেগুলো প্রকাশ শেষেগুলো তো এই আর গোপনে কয়টা আছে সে আল্লাহ জানে আর জানে কেরামিন কাতিবিন জানে না জানে না আমরা কি করি কি না করি খবর রাখে না রাখে না ও আমার ভাইয়েরা পরিমনির প্রথম স্বামী মারা গেছে পেপার পত্রিকায় নিউজ দেখলাম আহারে উনার স্বামী কেউ কেউ লিখেছে সাবেক স্বামী তার মানে স্বামীও সাবেক হয় স্বামীও কি হয় আবার না জানি কবে আসে সাংবাদিকেরা বাহাত্তার আর বাহাত্তারা কবে না জানি লেখে পরিমণির অবসর প্রাপ্ত স্বামী মারা গেছে অবসরপ্রাপ্ত মানে আপাতত অবসর মাসে এরকম হইতে পারে না পারে না আর পত্রিকাও এরা খুঁজে বেড়ায় পরিমণির রাজহাঁস রান্না করেছে স্বাদ কেমন হয়েছে ওইটা পত্রিকায় লিখেছে আর আমাকে জামাতের আমি রোড মারি ঠ্যাং ভেঙে সাংবাদিকের কাছ গেছে বলছে ভেঙে ওরা ভেঙে ও লিখা যাবে না ও ঠ্যাং ভাঙলে লিখা যাবে না পরিমণি হাঁস লিখা যায় কথা কয় না আছে না নাই পরিমনির স্বামী মারা গেছে দোয়া করা যাবে কি যাবে না অবশ্যই দোয়া করা যাবে দোয়া করা যাবে না যাবে না যে মানুষ মারা যাবে মুসলমান তার জন্য দুয়া ওজনই তো ডবল দোয়া কারণ দুনিয়ায় থাকতেও বঞ্চিত পরকালেও বঞ্চিত ঠিক না বে ঠিক ওজনই তো ডবল দোয়া করা লাগবে যাহারে এই পরিমনি কত কষ্ট দিয়েছে আল্লাহ তার ক্ষমা করতে পারে না পারে না যে তোর দাগাদে থিয়ে চলে গেল কত জায়গায় গান গিয়ে আমার সোনার ময়না পাখি কোন বা দোষ সাথে গো এই সীতি একলা থাকি রে আমার কলজের ময়না পাখি বাবা এই গান আমি শেখাই আমার যুবকের কোন যুবক্কে যারা বিয়ে করিছে বিয়ে করার পরে ঠুকি নাকি বাদে না কথা কয় না বাদে না বাদে না হঠাৎ রাগ করি বউ চলি যায় শ্বশুর বাড়ি তার গান শোনাবেন আমার সোনার ময়না পাখি কোন বা দোষে বাপের বাড়ি গো এই আমার এই গান যদি আপনি ধরেন ওই বউ বাপের বাড়ি আর থাকবে ও এই গান ধরা কি যেদিন বউ বাপের বাড়ি চলে যায় ওই ফোন ধরায় বিলকিসির কাছে বিলখিসির আজকে বউ বাড়িবে তোমার সাথে সারার এক গল্প করো ভিডিও কলে শিগিরি কল মারো ওরে বাবা আনন্দ দেখে বউ গিয়েছে সেদিন দেখি একজন টাকা দেয় হুজুর আমার শাশুড়ি ময়িগেজ এই পাঁচশো টাকা দিলাম দোয়া করতে না বললাম থেকে আনন্দে আনন্দ দিলি নাকি কারণ শাশুড়ি গেছে বিটার বৌরা দিয়া এত বেকায় কথা ঠিক না বেঠিক ঠিক যে গেছে আল্লাহ ভাইছি কি পাঁচশো টাকা দিলাম তুমি খুশি হও এরা মা থাকে না থাকে না কথা কয় না আমার কাছে যত ইরা আমার সাথে শয়তানি করে কিনা আমি জানি না যে ইচ্ছা করে এই জাতীয় শয়তানি আমার কাছে প্রশ্ন দেশে চাপাই নবাবগঞ্জে হুজুর জল জলসাজি সিনেমা দেখা কি জায়েজ নাকি না যায়েজ সহ্য না করে পারা যায় আমি বললাম জায়েজ একশো পার্সেন্ট জায়েজ শ্রোতারা বলছে হুজুর কিরাম হলো আমি বললাম জায়েজ স্টার জল সাজি সিনেমা দেখা যায় আপনাদের কি মনে হয় কি মনে হয় না হ্যাঁ বোঝেন নাই আমি বললাম জায়েজ ইস্টার জলসা জি সিনেমা দেখতে পারবে কোনো অসুবিধা নাই যদি তার নিয়ত থাকে আল্লাহ আমার দুনিয়ার জীবনের বিনিময়ে পরকালে জাহান নামটা দিয়ে দিও ঠিক না বেঠে জাহান নামের নিয়ত যদি থাকে ওই স্টার জলসা জি সিনেমা দেখবে না তা কি পিস টিভি দেখবে ও নিয়তই তো জাহান নামে যাবে তারপর কি দেখতে হবে কথা কয় না এই জন্য ওর স্টার জলসা জি সিনেমা দেখা যায় আর যদি কেউ মনে করে না দুনিয়ার জিন্দগির বিনিময়ে আল্লাহ যেন ক্ষমা করে দেন আল্লাহ যেন মাফ করে দেন তাইলে আমার মা বোনদের স্টার জল সিনেমা দেখা যাবে দেখা যাবে না আমার ভাইয়েরা পরিমনির প্রথম স্বামী মারা গেছে পেপার পত্রিকায় নিউজ দেখলাম আহারে উনার স্বামী কেউ কেউ লিখেছে সাবেক স্বামী তার মানে স্বামীও সাবেক হয় স্বামীও কি হয় আবার না জানি কবে আসে সাংবাদিকেরাও বাহাত্তার আর বাহাত্তারা কবে না জানি লেখে পরিমণির অবসরপ্রাপ্ত স্বামী মারা গেছে অবসর প্রাপ্ত মানে আপাতত অবসর নেছে এরকম হইতে পারে না পারে না আর পত্রিকাও এরা খুঁজে বেড়ায় পরিমণি রাজহাঁস রান্না করেছে স্বাদ কেমন হয়েছে ওইটা পত্রিকায় লিখেছে আর আমাদের জামাতের আমি রোড মারি ঠ্যাং ভেঙে সাংবাদিকের কাছ গেছে বলছে ভেঙেছ কেস বলছে উরা ভেঙে বলছে ও লিখা যাবে না ও ঠ্যাং ভাঙলে লিখা যাবে না পরিমণি হাঁস লিখা যায় কথা কয় না আছে না নাই হলুদ মিডিয়া কত ক্ষতিকারক কয়দিন আগে আপনারা দেখলেন বগুড়ায় একজন সন্তান তার মাকে মেরে ফেলেছে মারার পরে কি করেছে মায়ের হাত পা বেঁধে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকায়ে রেখেছে এবং বাড়িতে ডাকাতি হয়েছে এর একটা নাটক সাজিয়েছে এই কথা বলে সংবাদ সম্মেলন করলো আমাদের র্যাবের পক্ষ থেকে দেখেছেন কিনা চোখে পড়েছে কিনা আমরা গোটা বাংলাদেশে টেলিভিশনের মাধ্যমে নিউজের মাধ্যমে নিউজ পোর্টালের মাধ্যমে এই সন্তানকে ধিক্কার জানালাম আমরা দোয়া করলাম কত জায়গায় যে এই সন্তানের কবর ও মারা যাওয়ার পরে কবরে জাহান নামের আগুন দিও ওরে তুমি জাহান নামের উচ্চ মাকাম দান করো বলিস না বলিনি তবে ওই বঙ্গবন্ধুর পক্ষে যে দোয়া করলো ওর দোয়া না কিন্তু বঙ্গবন্ধুর পক্ষে একজন দোয়া করতেছে আল্লাহ তুমি বঙ্গবন্ধু জাহান নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান ওরা আবার আমলিকও করে আমি কই ওগের না রেখে আমাকে তো এত ক্ষতি হয় না ভাই বলেন ও আমার ভাইরা যেই লোকটি যেই ছেলেটি এই মিডিয়ার কারণে সারাদেশে তার ফেস্টা পরিচিত হয়ে গেল মায়ের খুনী মাকে খুন করেছে কত মানুষ গালি দিল ধিক্কার জানালো হারে সন্তান নামের কুলাঙ্গার তারা বলল প্রেমিকার জন্য টাকা চেয়ে পায় নাই এই জন্য মাকে পিছন থেকে যে জড়িয়ে ধরে জাপটে ধরে দমবন্ধ করে মেরে ফেলেছে মেরে ফেলার পরে হাত বেঁধেছে পা বেঁধেছে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়েছে আমরা কত ধিক্কার জানালাম দুই দিন পরে আবার সেই টেলিভিশনে উল্টো নিউজ আসলো পুলিশ তদন্ত করে বলল না এই সন্তান তার মাকে মারে নাই বরং বাড়ির ভাড়াটিয়া এবং কাজের লোকেরা মিলে তার মাকে মেরে ফিরিজে রেখেছে ও আমার ভাইরা দেখেন মিডিয়াই একবার বানাইলো ছেলে খুনি আর একবার বানাইলো বাড়িওয়ালা খুনি এখন বলেন তাহলে আমরা কনে যাব কথা কয় না রাত সাদাকে কালো কালোকে সাদা মিডিয়া বানাতে পারে না পারে না আবার আমার প্রশাসনের ভাইরা র্যাব পুলিশ দুই রকম দিল সন্তান খুনি আর পুলিশ দিল যে না বাড়ির কাজের লোক এবং ভাড়াটিয়া খুনি আমি বললাম এত হুটো করে কেন সংবাদ সম্মেলন করলেন আগে তদন্ত করার দরকার আছে না নাই এখন কি সেই আগের দিন আছে নাকি যে আপনারা ধরির পরে বলিতে পারেন এটা জামাত কাজ কথা কয় না আগের দিন কি এখন আছে আগের দিন এখন আর নাই আগের দিন এখন আর নাই এখন তদন্ত করবেন হুটোপাটা করলে তাড়াহুড়া করলে তো ভুল হবে কেমন ভুল হবে মসজিদের ইমাম সাহেব তারাবি পড়ায় ইফতার করেছে ইফতার করে বাড়ি যে একটু শুয়েছে কাত হওয়ার কারণে ঘুম এসে গেছে ঘুম থেকে উঠে দেখে তারাবি হওয়ার কথা আটটায় কিন্তু আটটা দশ বেজে গেছে হুজুরির ভয় আছে না নাই আটটা দশ বেজে গেছে মুসাল্লিরা আদর করবে সুমা দেবে মুসাল্লিদের তো ইমামের থেকে নামাজ পড়াতে পারে না কিন্তু রিয়াকশান বেশ ইন্টারভিউ নেবে মুখি ওর দাড়ি নেই কিন্তু হুজুরের দাড়ি খাটো কেন তাই ওর ইমামতি চলবে না তো হুজুর তোর মুখে তো মোট দাড়ি নেই ও যদি খাটো থেকেও না হয় তো না থেকে হয় কি করে কথা কয় না তোর তো খাটো ওর তো খাটো আর তোর তো মোট নেই তো ও যদি মানে মোটামুটি থেকেও যদি না হয় তো না থেকে হবে কী করে আমার সেইটা বুঝা আবার ইন্টারভিউ নাই হুজুর তেলোয়াত করেন দিন তেলোয়াত শুনে আরে বাবা ভাব হয়েছে তা ওই ইয়েটা ওই যে গয়রিল মা দুবি ওই দুবি রুখেনে একটু আর একটু ঠিক করে নেবেন ওরে বাবা এত ঠিক করে এইসব এসব অলি আগে ডানে বাই পিছনে সামনে থাকতো হুজুর খবরদার এই কথা বলবেন না এই কথা বলবেন না ওই কথা বলবেন না এক হুজুর ওয়াজ করতে যাই সব শেখ হাসিনার বিরুদ্ধে বঙ্গবন্ধু দেশের উন্নয়নের বিরুদ্ধে কথা বলিয়েছে এক নেতা ছিল খাবি গেছে হুজুর আপনি সব দেখি সব বিরুদ্ধে বলতেছেন ওয়াজ ও অসুবিধা নেই মোনাজাতের সময় ঠিক করে দেবো আমি তা তাও ভালো মোনাজাতের সময় তাহলে একটু দোয়া করে দিয়ে তো দোয়া করতেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা ওয়া কিনা আযাবান নার আছে আল্লাহ হুজুর বাংলা বাদা থেকে আরবিতে একদম নেত্রীর নাম ধরে দোয়া করলো জবরের জবরের জায়গায় কি লাগাই দেশ যে হাসানা জায়গায় হাসিনা করি দেশ বুদ্ধি আসে না নাই আর উরা নাই ইন্টারভিউ যে হাসানা না হাসিনা এইটাও বোঝে না সে আবার কি নাই ইন্টারভিউ আমার ভাইরা এই ইমাম নামাজ পড়ানোর জন্যে দশ মিনিট দেরি হয়ে গেছে তাড়াতাড়ি করে ঘাড়ের পরে পাঞ্জাবি আড়াই নেড়ে দিয়েছিল আড়া পর্যন্ত আলনা বলেন আড়া বলেন যাই বলেন ঘাড়ের উপরে দিয়ে মসজিদে চলে গেছে তাড়াতাড়ি করে মসজিদের মুসলিরা বলতে যা হুজুর এত দেরি হলো কেন তখনকার সময় আলিফ লাইলা হয়তো মনে আসে না নাই বার ছিল শুক্রবার হুজুর আলিফ লাইলা তো দেরি হয়ে যাবে গো হুজুর কয় অসুবিধে নেই আমি একটু টানাই দিবা নে আমার কাছে লাইন আছে না নাই আমি একটু টানাই দিবা নে হুজুর তাড়াতাড়ি নেন শুরু করেন হুজুর শুরু করবে গলায় পাঞ্জাবি পরাই কিন্তু হাতা খুঁজে পাচ্ছে না এই আবার পাঁচ মিনিট চলে গেল এই হুজুর কি এই যাব না বলছে ভাই পাঞ্জাবি গলায় পরাইছি কিন্তু হাতা তো খুঁজে পাইনে কয় হাতা খুঁজে পাচ্ছেন না কারণটা কি কয় কারণ কি তাও তো বুঝতেছি তখন তখনকার বিদ্যুৎ ছিল না হেরিকেনের আলো হেরিকেন জোর দিয়ে বলছে হুজুরির গলার কাছে ধর দেখ হাতা কনে খুঁজে দে গলায় ধরি দেখে ওরে বাবা জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা জাত গেল জাত গেল বলো ও তারা হুড়া করে আসতি যে আলনাই ছিল বউয়ের সায়া ওই ডাইনে গলায় পড়ায় বসে রিয়েছে ওকে কেয়ামত পর্যন্ত আর হাতা খুঁজে আপনি বলেন পাওয়া যাবে এই তাড়াহুড়া করা যাবে তাড়াহুড়া করলে ক্ষতি আসে না নাই তাড়াহুড়া করলে ক্ষতি র্যাব দিল এক রকম বিবৃতি পুলিশ দিল আর এক রকম বিবৃতি আর একজন এসে যদি আর রকম বিবৃতি দেয় আহারে এটা তো ঠিক হবে না এই জন্য আগের মতো করা যাবে না যে কাজটা দেখবেন ওই কাজটা আগে যাচাই বাছাই করার দরকার আছে না নাই সংবাদের সত্যতা অনুসন্ধান করা যা শুনল তাই প্রচার করলো মিথ্যা বলার জন্য এতটুকু যথেষ্ট এটা কার কথা কয় কয় আল্লাহর মানে আল্লাহর ক্ষতি পারলেই বেঁচে গেলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজন মিথ্যাবাদী হওয়ার জন্য এত টুকু যথেষ্ট যে সে যা শুনল তাই প্রচার করে বেড়ালো আমাদের মধ্যে এই দোষ আছে না নাই কার কার আছে হাতুজো করেন কার কার আছে তাও একজন আবেগে করি ফেলিল যে আমার আছে বাবা রে কার নেই কার কার আমারও আছে এক নম্বর আমি বাকিটা লাইন দেন আপনারা ঠিক না বে ঠিক যা শুনলাম তাই প্রচার করলাম আমার গ্রামে একবার একজন সে মারা গেছে হাড়ি স্টক করে আল্লাহ তার কবরকে ক্ষমা করুন সুবাদে আমাদের খালু হয় বলতেছে ও কবির শুনি চাও নাকি বললাম কি বলছে সাইদির মেয়ে বেরোই গেছে মেয়ে তখন ছোট মানুষ আমরা তখন এত ওই মোবাইল অ্যান্ড্রয়েড ফোন নেই ছোট মানুষ সাইদের মেয়ে বেড়ে গেছে একজন ছেলের সাথে প্রেম করে চলে গেছে রে আমি বললাম হয়তো পরে বাড়ি এসে মার সাথে বলছি মা সাইদির মেয়ে নাকি বেরোয় গেছে কছে তোমার আব্বা আসলে শুনবা নে আমার আব্বা বাড়ি আসার পরে বলছে সাইদির মেয়ে নাকি বেরোই গেছে ও মুখ বলেছে সে আবার বিশেষ দলের লোক মানে দাদাগের ওই অঞ্চলের লোক সাইদির বলতেছে বেরোই যাওয়া তো মানে আরেকজনের সাথে চলে গেছে আমার ভাই আমার আব্বা বলছে আল্লামা আল্লা রাহিমা হুল্লার চারজন ছেলে সন্তান মেয়ে বললেই তো সন্তান নেই মেয়েই নেই কি নেই মে এই নেই ওই যে দোয়া চাওয়ার মতো আচ্ছা হুজুর এটা তো তৃতীয়তম মাহফিল এর আগেও দুইবার মাহফিল হয়েছে দোয়া সাহিনিস এখনও বাচ্চা হইলো না তা আপনি একটু দোয়া করেন যশোর তাইছেন হুজুর যেন আমার বাচ্চা হয় তো বসে এর আগে দুই হুজুর করি তো হ্যাঁ করি কোন হুজুর তো আমি আমির হামজার কুয়াকাটা হুজুর ওকে দোয়া কবুল হয়নি তা আমার দোয়া হবে না আচ্ছা হুজুর একটু করি দেন তা বিয়ে করিছেন কয় বছর বসে এখনও বিয়ে করি পারিনি এখনও বিয়ে করি সারিনি এখনো বিয়ে করি যাবেন। যেই কথা বলছিলাম পরিমণির প্রথম স্বামী মারা গেল তার স্বামীর আবার সিরিয়াল আছেন এক দুই তিন চার পাঁচ যেগুলো প্রকাশছে সেগুলো তো এই আর গোপনে কয়টা আছে সে আল্লাহ জানে আর ফেরেস্তারা জানে কেরামিন কাতিবিন জানে না জানে না আমরা কি করি কি না করি খবর রাখে না রাখে না একোরা কিতাবাকাপ কাফিনা ফসিকাল ইয়ামুমাহলে কা হাসি আল্লাহ বলছেন ওই পরকালের ময়দানে তোমাদের হাতে কিতাবটা ধরায় দেবো এই যে কিতাব তোমাদের বের করে প্রিন্ট করে দিয়ে দেবো নাও এই লাইট বন্ধ করে না একবার মাইরি ভাল বল ওগো আমার ভাই আমি পাশের জেলার মানুষ আগে আমরা সবাই জাত ভাই ছিলাম ঠিক না ভাই ঠিক একসাথে ছিলাম একই গোষ্ঠীর লোক বৃহত্তর যশোর আর কি যে হলো গোলমাল করি মনে হয় ভাগাভাগি করি নাকি গোলমাল করি নড়াইল মানে এটা দরকারের জন্য ভাগাভাগি করিছে হ্যাঁ বেশি লোক বেশি এই অসুবিধা নেই তাও অসুবিধা নেই তাহলে আমরা আগে কি ছিলাম একস্তার ছিলাম এক গোষ্ঠীর লোক ছিলাম ভাইয়ের আমার পাশাপাশি সুতারাং তেমন সমস্যা না ও আমার ভাইয়েরা এই যে বই আমি যদি ধরে নেন চট করি আমাদের নেত্রী ঢুকে পড়ল চট করি ঢুকে পড়লি তাদের পাওয়ার আসবে না আসবে না আমি বললাম দেখো আমি তোমাদেরই লোক এই বই দেখি বলবে যে তোরে বই তুই সব তো দেখছি হ্যাঁ এমপিরা সব কোথায় গেল ফাঁকা ফাঁকা লাগে আছে না নাই আমি কি বল এটা ওরা যে আমি ওদের লোক কথা কয় না মানবে আমি তোমাদের মানবে যতই আমি এইভাবে বলি তাও মানবে আমি বললাম এর আগে এই কণ্ঠ আল্লাহ রব্বুল আলমিন দিয়েছেন কণ্ঠ কপি করা কেউ বলে বিকৃতি করা না বিকৃতি করা না কপি করা যায় না যায় না এই দক্ষতা দিয়েছেন কে পাখির মতো ডাকতে পারে এমন মানুষ আছে না নাই পাখি যেমন ডাকে বিড়াল যেমন ডাকে কুত্তা যেমন ডাকে শিয়াল যেমন ডাকে তেমন কপি করতে পারে এমন আছে না নাই মিজনু রহমান আঝারি ভাইয়ের মতো করে কপি করে ওয়াজ করে আমরা বলি হজরত মাওলানা কপিউর রহমান সাহেব আছে না নাই আছে মানে কি এখন তো মাহফিল হওয়ার এমন কায়দা করে এই যে নীলফামারি গেলাম যে দেখি বিশাল বড় গেট করা আমার ক্যামেরা পার্সনরা আছে ওরা সাক্ষী কি ভিডিও করেও এনেছে বিশাল বড় গেটের মাঝখানে হেলিকপ্টার আঁকায় ছবি দিয়ে লিখে দিয়েছে বিশেষ আকর্ষণ হজরত মাওলানা হেলিকপ্টার সাহেব মানে হুজুর হেলিকপ্টারে আসবে তা ব্যানারে কোনো হুজুরকে ছবি নেই আমাকে নাম ছোটও করি দেশ হেলিকপ্টার বড় করি আবার পোস্টারে দেখলাম দুই পাশে দুটো বড় বড় হেলিকপ্টার তা আমি আমার বলছে হুজুর কালকে তো দশটার সময় হেলিকপ্টার নামবে সবাই বলি দেন যেন তাড়াতাড়ি আসে আমি বললাম আপনারা সবাই হজরত মাওলানা হেলিকপ্টার সাহেবের অসুবিধার জন্য একটু তাড়াতাড়ি এসে কারণ উনি দশটার সময় ল্যান্ড করবে এরা আছে না নাই কথা কয় না ওগো আমার ভাইরা এই যে কিতাবের কথা বলছিলাম ও কপিউর রহমানের কথা বলছিলাম আরে আমাদের কপিউর রহমান কণ্ঠ কপি করি এই কণ্ঠ কপি এই তৌফিক দিয়েছেন কি আমাদের আজারি ভাইয়ের সুরে যদি কেউ ওয়াশ করে আমাদের ভালো লাগে না লাগে না ভালো লাগে না লাগে না ভালো লাগে মিজানুর রহমান আঝারি ভাই তার মনে হয় এমন আমির হামজা ভাইয়ের সুরে যদি কেউ ওয়াশ করে তাইলে ভালো লাগে না লাগে না আমরা চিনি নাই আঝারি চিনি নাই আনসারি চিনি নাই আমির হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা যা বলো কেমন করে ভুলবো তাদের যদিও বলো ভুলে যা বলো কেমন করে ভুলি গো তাদের যদিও বলো ভুলে যা আমরা চিনি না সাই দে চিনি না আমির হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা ঠিক না ঠিক আমাদের কলিজা আমরা ভালোবাসি ওদের সুরে যদি কেউ কথা বলে আমাদের ভালো লাগে না লাগে না বরং আমরা বলি কত সুন্দর আমি শুধুমাত্র এই খেলা হবে বলার কারণে পাবনাতে আমার নামা এই দিল বলছে হুজুর নামে আপনার ওই সামনেতে উঠে চলে গিয়েছে আল্লাহর বান্দারা বলছে হুজুর নামেন কে বলছে আপনি খেলা হবে কেন আমি কই আর তোমরা বলো কেন খেলা হবে তোমরা কইলে অসুবিধে নেই আমরা কইলে অসুবিধে কি বলছে হুজুর আপনি বিকৃত করে কি আর বিকৃত আমাদের কেউ আজারি ভাইয়ের ওয়াজ করলে আমাদের ভালো লাগে না লাগে না আমির হামজার সুরে ওয়াজ করলে ভালো লাগে না লাগে না আবদুল্লাহ আল আমিন ভাই আমাদের সাইদে ওয়াজ করে ভালো লাগে না লাগে না তা আমি যখন তোমার কাদের কাকু সুরে কথা বলি তোকে চলে কেন তাহলে নিশ্চয় তুরাল আনলিগাল রয়েছে ইলিগাল ঠিক না বে ঠিক তোদের মধ্যে ভেজাল আছে না নাই তা না হইলে জলে কেন জলে জলে ঠিক না বেটে তোমাদের সুরে যদি কথা বলি আমি বেনা আমাদের এক নেতার বললাম দেখেন আপনাদের যে জনসভা চাইলে আমারে নিতে পারেন বলছে কেন আমি বলছি আমি তো আপনাদের সাধারণ সম্পাদকের মতো করে বলতে পারবো তা বলছে মায়ের আপনিও খাবেন আমারও খাওয়াবে মায়ের আপনিও খাবেন আমারও আমার আর একটু সময় কি আজকের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন খ্যাতি সম্পন্ন মুফাসিরে কোরআন আরিফ বিল্লা সাহেব উনি হলো মুফাসির আর আমি হলাম মুসাফির আমি কি